আমি কোনোদিনও রাজি হব না। কেন? আমি তো নিজমকে ভালোবাসি, আমি নিজমের কাছে যেতে চাই। তুমি আমাকে অন্ধকারের মধ্যে রেখেছো কেন? উলু একটা হাসি দেয়, হাসি দিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, আমার জগৎটাই তো অন্ধকারের, আমার সাথে তোমার এই অন্ধকার জগতেই থাকতে হবে, এতে অনেক সুবিধা, তুমি কোথাও যেতে পারবে না, কাউকে দেখতে পাবে না। ইন্টারেস্টিং বই রে মামা, কারো সাহায্য কামনা করতে পারবে না।
kabila,
অন্ধকার এই জগতে তুমি আমার থাকবে।
এই kabila, শিমুলরা না একটু শাসন করা উচিত
কারে?
শিমুলরে।
তুই ইগারে শাসন করার কথা তো আমি বহুত আগে ধরে তো করে কইছি, তোরা না ইগারে লাই দিদি গেড়ির মধ্যে উড়াইছিস।
আরে আরে প্রচন্ড বেয়াদবি করলে বসে জানি।
তো বেয়াদবি করতো না, তুই ইগারে আশকারা দিছিস, ইগা বেয়াদবি করে। তুই দেখস না আমি ইগারে কথা কথা থাপড়াই লাইট খাই কিলে করি, ইগারে তোরা কি আনতেন বেশি চিনস?
আরে বেটা, তোর নিজের ভাই, তুই এখন থাপড়াইতে পারো, উঠতে বইতে থাপড় দিতেই পারো। আর মুই যদি এখন এইভাবে থাপড় টাপড় দেই তাহলে বেটা মন খারাপ করবে না?
আর ভাইয়ের প্রতি আর এত দরদ নাই, তোরা তো আলগা দরদ কত নাই, ঝামেলা তো তোর। তুই তো অবশ্যই ইগার আদর করবি, তুই তো ইগার তো অনেক ধরনের সুযোগ সুবিধা লসা, তোর লগে ইগার বন্ধুত্বের সম্পর্ক, ইগা তোর তো মাইয়াগো নাম্বার দেয়, তুই ইগার তোর মাইয়াগো নাম্বার লস, তোরা তো বন্ধু, তোরা কি ছোট ভাই বড় ভাই?
আরে করে বেয়াদবি লেগে বললাম, তুই দেই অন্য লাইনে চলে গেলি। আচ্ছা বাদ দে, করে বেয়াদবি করুক,
কি বেয়াদবি করছে,
না বাদ দে,
কি বেয়াদবি করছে বল?
না বাদ দে, বলতে চাই না কি বেয়াদবি করছে।
তোমাকে দোনো রসুনের এক, কোথায় আর সামনে এসে ডঙ্গি গুণ করি।
এই শুভ ভাই, চলেন আজকে রাতে দুই ভাই মিলে একটা hot movie দিই।
Wow, what a friendship দুইজনের, সাবাস। তুই কি ছোট ভাই তুই বন্ধু হয়ে গেছস কেন? গ্রেট।
এসে বললা এক থাপড় দিয়ে কিন্তু একদম কান কাল সব ফাটাইয়ে ফেলবো। কি বলো তুমি?
আরে বন্ধু, আর সামনে ঢঙ্গি গুণ করিচ্ছা, অ্যাক্টিং গুণ আমি বুঝি। যা, তোরা হইছস একজন হট মুভির প্রডিউসার আর একজন অ্যাক্টর, যা দোনোজন একত্রে মিলি যা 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 যা, টেনশন করিচ্ছি, একটু পরেই আবার আইবো, যা। আর কোনো বিচার আছে কেন নামে? মাগো অভিমান করছে এতে। মোনা মিষ্টি এসে বললেন, অন্য কারণে এসেছি তোমার কাছে, তোমাদের দুইজনকে আমরা আসলে খুব পছন্দ করি, তোমাদের ভাইয়া তো তোমাদের জুটি খুবই পছন্দ করে, তোমরা নাকি পৃথিবীর সবচেয়ে সুন্দর আর সুখী জুটি। বই আবার প্রেমের দিকে ঢুকে গেছে, পড়তেছিলাম ভূতের বই, চলে গেছে তারা প্রেমের দিকে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।